আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের একটি স্পেশাল ডিজার্ট করে দেখাবো। সেজন্য লাগবে এক প্যাকেট দেশি সেমাই, কনডেন্স মিল্ক, কর্নফ্লাওয়ার, আর লাগবে গরুর দুধ। এখানে এক কেজি গরুর দুধ, এক কেজি পরিমাণ গরুর দুধ আছে। আমি এটা জাল দিব। সে জাল দেওয়ার সময় এখানে দুইটা তেজপাতা, লং, এলাচি দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনাদের বাসায় যদি এলাচির গুঁড়া থাকে আপনারা সেটা দিবেন, আমার বাসায় নেই সেজন্য আমি দিই নাই। এলাচি দারচিনি গ্রুপে কোনো স্বাদ ডিপেন্ড করে না। এখানে পরিমাণ মতো চিনি দিছি, দুই চামচ কনডেন্স মিল্ক দিব। মিষ্টিটা সেটা আপনাদের ফ্যামিলি কীরকম খায় সেটা সে আপনারা বুঝে দিবেন। আমি আমার বাচ্চারা কীরকম পছন্দ করে আমি সেরকম দিছি। আমি এক চামচ এখানে গুঁড়ো দুধ দিয়ে দিছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। মিষ্টি জিনিসটা সচরাচর বাচ্চাদের খুব পছন্দের জিনিস। ওরা এটা নিয়ে বিকালে নাস্তাও করতে পারে, স্কুলের টিফিনও দিতে পারবেন বানিয়ে। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে নিচে না লেগে যায়। এখানে আমি আগের থেকেই দুধ ঠান্ডা করে রাখছি কর্নফ্লাওয়ার দিয়ে গুলানোর জন্য। এখানে দেখেন আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিছি। এটার ঘনত্ব যদি আপনার একটু হালকা মনে হয় তাহলে আপনি আরও এক চামচ দিতে পারবেন। আমার কাছে এটা হালকা মনে হয়েছে সেজন্য আমি আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নাড়তে হবে, না হলে এখানে দলা পাকিয়ে থাকবে। এই যে দেখেন ভালো করে নেড়ে চেড়ে নিছি, এখানে কোনো আর দলা পাকিয়ে নেই। এখন আমি যে দুধটা গরম করছি এটার উপর আস্তে আস্তে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। এটা অনেকক্ষণ পরিমাণ নাড়তে হবে, না নাড়তে নাড়তে সেটা ঘনত্ব আকার ধারণ করবে। মিষ্টি জিনিস সাধারণত সচরাচর আমাদের বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু এটা আমাদের ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক ক্ষতিকর। বয়স্ক যারা আছে তারা এটা অত পছন্দ করে না। এটা সাধারণত বাচ্চাদের জন্যই। আপনি ঈদে তারপর কোনো স্পেশাল কোনো প্রোগ্রামে এটা আপনি অনায়াসে বানাতে পারেন, সবার খুব পছন্দ হবে। আমার বাচ্চা এটা খুব পছন্দ করে সেজন্য আমি বানাই ওদের জন্য। ভালো করে নাড়তে হবে, নেড়ে যা ভালো করে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। অনবরত না নাড়ার উপরে থাকতে হবে। এই যে দেখেন নাড়তে নাড়তে এটা ঘন হয়ে আসতেছে। অনবরত নাড়তে হবে যাতে নিচে লাগা যাবে না। তাহলে দেখা যাবে যে নিচে একটা কালো কালো ভাব উঠে আসছে উপরের দিকে, খেতে ভালো লাগবে না। এটা সাধারণত আমি পাখির খাঁচার মধ্যে যেই ইয়েটা দিব সেটার, এই দেখেন আমি ঘনত্বটা বারবার দেখিয়ে দিতেছি আপনাদেরকে। ভালো করে নেড়ে চেড়ে নিতেছি, আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাইতেছেন। এই যে কোনো দলা পাকিটুই কিছু নাই। অনবরত না নাড়ার উপরে থাকতে হবে, নাহলে লেগে যাবে। এই দেখেন নাড়তে নাড়তে আমাদের পেস্টটা কেমন হয়ে আসছে।
হ্যাঁ, এখন নামায় নেওয়ার মতো সময় হয়ে আসতেছে। যা একটু হালকা নরম নরম রাখতে হবে, নাহলে যখন এটা ঠান্ডা হবে তখন এটা আরও গাঢ় হয়ে যাবে, খেতে অত মজা লাগবে না। সেজন্য আমি এই অবস্থায় নেমে নিব। এলাচি দারচিনি যা আছে এগুলো আমি উঠিয়ে উঠিয়ে ফেলে দিব। হ্যাঁ, এটা উঠিয়ে ফেলে দিতে হবে, না হলে এটা দেখা যাচ্ছে যে আপনি যখন খাবেন তখন খাওয়ার সময় এটা মুখে লেগে যাবে। এই যে হয়ে গেছে, আমি এটা ঢেলে নিতেছি। আস্তে আস্তে করে এগুলো ঢেলে নিতে হবে। এই সময় বাইরে তাকে দেখি রোদের মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, রৌদ্র তার মধ্যে বৃষ্টি। আমরা বলি যে শিয়ালের বিয়ে হচ্ছে। এখন দেখেন এই যে দেশি সেমাই, আমরা এটাকে ভালো করে ভেঙে নিব, নাহলে দলা পেকিয়ে যাবে। এই যে দেশি সেমাইটা আমি হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিচ্ছি। এই যে আমি পাতিল বসেছি, এখানে সামান্য একটু ঘি দিব। সেমাইটা আগে ভাজতে হবে, সেজন্য পাতিলটা যখন একটু গরম হবে তখন আমি সেমাইটা ঢেলে দিব। এটা ঢেলে তার উপরে একটু সামান্য চিনি দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়তে হবে, নাহলে দেখা যাবে যে কালো হয়ে যাবে সেমাইটা, নিচে লেগে যাবে। সেজন্য অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। এই দেখেন আমি ভালো করে নাড়তেছি, নাহলে পোড়া লেগে যাবে। ভালো করে না লাগলে নিচে লেগে যেতে পারে, সেজন্য এই যে আমি অনবরত নাড়তেছি। নাড়ার পরে এই যে দেখেন হয়ে আসছে প্রায়। যখন হয়ে আসবে এর সামান্য আগে আমি একটু এটার উপরে কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্কটা যদি আপনি না দেন তাহলে এটা টেস্ট অত ভালো আসবে না, সেজন্য আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। দেখেন যখন মনে হবে যে এটা ওই যে দেখেন যাতে দলার মতো একদম হাতের মধ্যে লেগে আসে, এইভাবে করে আপনাদের জিনিসটা বানাতে হবে। হয়ে গেছে, আমি এখন এটা ঢেলে নিব। হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে। এটা এই জিনিসটা একটু গরম গরম করতে হবে। আমি কাপের মধ্যে দেখেন কিভাবে কি করতেছি, একটু ঘি মেখে নিছি, এবার দেখুন আমি বানাইছি। এই যে দেখেন হয়ে গেছে আমার। এক এক করে আমি সবগুলাই বানিয়ে ফেলছি। এখন এই যে পাখির খাঁচাগুলো বানানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে যে ভিতরে যে আমি মাখনটা দিব সেটা এই যে দেখেন কিভাবে বানাইছি। এখন গোল গোল করে ভিতরে জাস্ট বসায় দিবেন। আমি এক এক করে এগুলা বসাই দিতেছি। যদি আপনি এটা বেশি নরম হইতো তাহলে দেখতে তো ভালো লাগতো না, একটু আবার অত বেশি শক্তও করা যাবে না, অত বেশি নরমও করা যাবে না। এই যে আমার সব সম্পূর্ণ ইয়ে করা হয়ে গেছে, দেখেন দেখতে কীরকম লাগতেছে।
এটা আপনার বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। যাদের মিষ্টি অতটা পছন্দ না তার মিষ্টি একটু কম দিবেন, আর যাদের একটু মিষ্টি পছন্দ, বাচ্চারা মিষ্টি পছন্দ করে, তারা একটু বেশি পরিমাণে দিবেন। এই যে দেখেন আমার ডিজার্টটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন লাগতেছে আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। আমি আশা করি খেতে খুব মজা।